দেখাতি ভালোবেসে ফেলেছি।
এ কি বলছো নসিমন? এ কথা যদি পাড়ার লোকে শোনে তাহলে যে আমাদেরকে কলঙ্ক দেবে নসিমন।
ভয় করি না ওই কলঙ্কের গো, আলম তুমি পাশে আগে, ভয় করি না ওই কলঙ্কের গো, আলম থাকতে তুমি পাশে রে নসিব আমার এতই রে ছিল। আলম, আমি তো তোমাকে ভালোবাসি, কেন হতে পারে না বন্ধু?
এ যে হতে পারে না নসিমন, না নসিমন, তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম, আমি তো সত্যি ভালোবাসি।
এ যে হতে পারে না। ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি।
তাতে কি হয়েছে?
ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি রে নসিমন এতই রেছি।
আলম, কি বলছো? আলম, আমি তো তোমাকে ভালোবাসা শেখাবো।
এ যে হতে পারে না নসিমন,
ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি। ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি রে নসিব আমার। এমন করছো কেন?
এ যে হতে পারে না নসিমন,
আমি তো তোমাকে ভালোবাসি।
তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে ভালোবাসি।
তোমার আশা ভালোবাসা গো পূর্ণ হবে না।
কি কি বলছো?
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ হবে না রে নসিব আমার এতই রে ছিল।
না, আমি তো তোমাকে ভালোবাসি আলম, আমার ভালোবাসা বোঝার চেষ্টা করো।
এখান থেকে চলে যাও নসিমন। আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা, আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা রে নসিবি আমার এতই রে ছিল।
কি আলম, শোনো, আমি বলছি আমি বেঁচে থাকতে তোমার যে কিছুই হবে না।
চলে যাও নসিমন,
মাথার কি রাহালা আগে আলম গো, ওয়ো আলম ফুরা মনে আশা। মাথার কি রাহালা আগে আলম গো, ওয়ো আলম ফুরা মনে আশা রে নসিব আমার। আলম,
এটা হতে পারে না নসিমন, চলে যাও।
কেন হতে পারে না? আলম, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে। আমি তোমাকে ভালোবাসি। আলম, কেন তুমি আমার ভালোবাসা মেনে নিতে চাচ্ছ না?
এই যে কিছুতেই হতে পারে না নসিমন।
কেন হতে পারে না?
নসিমন, আমি এসেছি এই স্কুলে লেখাপড়া শিখতে, প্রেম ভালোবাসা করতে নয় নসিমন।
আলম, লেখাপড়ার মধ্যেই তো প্রেম ভালোবাসা হয়।
নসিমন, না নসিমন, স্কুলে এসেছি লেখাপড়া শিখতে, আমরা যে প্রেম ভালোবাসা করতে আসিনি। তাই তো বলছি, তুমি আমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না।
হ্যালো, দাঁড়াও,
নসিমন, তুমি শত চেষ্টা করলেও আমি যে তোমার প্রেমে পড়বো না নসিমন, তাই আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে যাচ্ছি।
যেও না, যেও না, আলম গো।